আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। এই স্কেটিং শু মূলত আমি বিক্রি করে দিছিলাম। ভাইটা একটা কারণে আমার কাছে আবার বিক্রয় করে দিয়েছে, ঠিক আছে। আমি আবার কালকে চালাইছি, চালানোর কারণে এখানে অনেক জাম বেঁধে গেছে, ঠিক আছে, একদম ঘুরতেছে না চাকা। এই দেখ আর কি আমি ভেবে নিছি এটাতে এটা জাম খুলতে ডিজেল কিংবা পেট্রোল লাগবে আর গিরিজ, ঠিক আছে। এটা আমি খুলবো, খুলে গিরিজ এবং প্রথমে ডিজেল দিয়ে কিংবা ইয়ে দিয়ে আমি ধুয়ে নিব সুন্দরভাবে। ধুয়ে নেওয়ার পরে এটাতে আমি গিরিজ ব্যবহার করব, ঠিক আছে। আপনাদেরকে দেখাই আমি খুলে, আমাদের সাথেই থাকেন।
ওই ওদিক যাস না, তোর গাছ তো মোবাইল না। সুন্দর জামা কাপড় পরে আসবে সেন্টার,
হ্যাঁ দেখি আছে
সুন্দর জামা কাপড় পরে আসবে না।
কে আমার কি চিনে না, আর সুন্দর জামা কাপড় পরা লাগবে।
এর সাথে আবার
সেরা হলো প্যান্ট ট্যান্ট পরে আসবে।
ও বাবা, তুমি ওটাও কিনিস?
সেন্টু এ মোবাইল কাগে সেন্টু দেখেছে না? এর ওই তোর দিছিল না।
হ্যাঁ কিনে লিয়াত্তি রাজশাহী থেকে
কয় টাকা দেয়?
দেখ কি দেখুন হাই দেখি
দেখে নি
18,000 টাকা দিয়ে কিনে লিয়াত্তি
দেখি এরা অরিন কাকে লাইট আমি দেখেছি রে বা। এর সাথে আবার গান সেট করবি করে গান
না,
তাহলে
এভাবেই
তাহলে কত করছিস আমরা?
ওরা ইয়ে করে দেবো।
জন্য একবার আমি ব্রিজের থেকে এসেছি আমারটা ওই সেন্টু চাচা আমি এসেছি ব্রিজ দিয়ে আমার ছবি তুলে ছেড়ে দিয়েছে টিকটক।
তাই বলে অত বেশি কথা বলবো না, অত কেটে দাও না, কথা কইস না, লোক কথা চুপ কথা।
কিসে
আমার তুলে দিলে এসেছি।
আমাদের ডিজেল
দেখা যাচ্ছে না আমার।
আমার ঘরে থেকে লাগে দিলে থাকবে না।
ডিজেল আমাদের ক্যামেরার মধ্যে না আজকে আমাদের ডিজেল
মুখ তুলে।
সেই
কবার ঠিক আছে, এটা কি কবার কিনলে এরা তোকে মানে এটা সারা কিছু পয়েন্ট কালার কালার ময়লা।
আমাদের দুইটা খোলা শেষ, আমাদের দুইটার মধ্যে দুইটা না একটা খোলা শেষ, আর তিনটা আছে। আমরা এটা তেলেতে ভিজাইতাছি কি জন্য জানো? জাম জেন খুলে, ঠিক আছে?
হ্যাঁ।
অনেক টাইট,
দেখবো না মামা
থাক বাদ জানো না যাবো।
না বাদ গেম না যা
খুলতাছে না এটা,
বানা চালা গেছে বা।
যাই না দাঁড়িয়ে।
তাই।
খুবই টাইট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলো।
ওই ক্যামেরা ওদিকে ধরো তো, ধরে দেখাও ওদেরকে, ওই দেখাও দেখাও দেখাও, ওদেরকেও ভাইরাল করে দিই। আমি এমনি ভাইরাল আছি, আমি অনেক জোরে ইয়ে করতেছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কি বাবা, অনেক কষ্ট, এনে চলে গেছি। দেখাও, আমরা তেলেতে ভিজাইছি, দেখ তেলটা অন্যরকম দেখতে, ঠিক আছে? একদম ইয়ের মতো, ইয়ে কাটে। আমাদের একটা খোলা শেষ, ঠিক আছে? একটা খোলা শেষ, বাকি রয়েছে আর একটা। আমি তো বললামই এটা মূলত আমি একজনের কাছে বিক্রয় করছিলাম, তার বাসায় সমস্যা হওয়ার কারণে মূলত এটা আমার কাছে আবার বিক্রয় করে দিয়েছে, ঠিক আছে? আর আমি এদিকে আর কি নিয়েছি, নিয়ে এরকম অবস্থা হয়ে আছে। আমি এটা এখন তেলেতে ডুবাইতাছি সব ইয়ে, ঠিক আছে? এটা এখন আমি এটাও খুলবো, খুলে সবকিছু ওকে করার পরে গানছি আমি চালাতে পারবো, যেহেতু বিরিয়ানি সবকিছু মের যে আছে, ঠিক আছে? অনেকদিন চালাইছে না, মানে এটা আমরা খুলি, খুলে আপনাদেরকে দেখাই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, ঠিক আছে? এটা আমি খুলে নিই, অনেক টাইট দিয়ে ছুঁড়েছিলাম আমি, ওই টাইটই আছে, ঠিক আছে? এটা ওভাবে ইউজ করে নাই। আমি মূলত 20 টাকা দিয়ে ডিজেল কিনে নিয়েছি, আর এটার দাম 10 টাকা গিরিজ, ঠিক আছে? গিরিজ নিয়েছি। আর এগুলো সব নাটটা এটার ভিতরে থুই, আমাদের খুলতাছি, সবকিছু একদম জাম ধরে আছে, ঠিক আছে? বাবা, সালা অনেক টাইট। ভিডিওটা অনেক বড় হতে চলেছে, যেহেতু আমি দুইটা স্কেটিং এর চাকায় খুলতেছি, এদিকে আর কি ভিডিওটা বড় হবে। ভিডিওটা পুরোপুরি দেখবেন সবাই। ওকে, বন্ধ কর। দুইটা খুলে নিই, আর দুইটা খোলা শেষ, আর দুইটা রয়েছে। মূলত এগুলো নাট অন্যরকম, ঠিক আছে। এবার ওর ফোঁকা, আমার টান কোম্পানির ওগুলো এরকম ফোঁকা ছিল না, এটা অন্যরকম। এখানে প্যাঁচ, এখানে প্যাঁচ নাই, এক সাইডে মূলত প্যাঁচ। চাকাও উল্টে উল্টে সবটা একদম যেভাবে ছিল ওভাবে দিব। আমি খুলি গো, কিরম পরিমাণে জাম ধরে আছে দেখো, কিরম পরিমাণে এটা জাম ধরে আছে, এটা ভাবা যায়? হ্যাঁ, ওই আপা সাইড থেকে কথা বলতেছে, ঠিক আছে। ভিডিও করো, ভিডিও করো, ক্যামেরা ধরো, আবার দিয়ে ক্যামেরা ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি কথা কয়, ঠিক আছে, ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। টিকটকে ছেড়ে দিব, টিকটকে। আপু আমি এমনি ভাইরাল আছি, তোমাকে পেজের নাম কি? বাবা, এটা ওরম টাইট হয়ে যাচ্ছে, সমস্যা নাই, এটা খুলবে। ও, আমাদের চাকা খোলা কমপ্লিট। আমাদের লুকটা কিরকম, ও মাই গড। চাকা না থাকলে আমরা হাঁটতে পারবো? পারবো, আমি পারবো, আপনারা কেউ না পারলে আমি পারবো। সেই সুন্দর একটা লুক। হ্যাঁ, এটা সুন্দরভাবে মুছে নেবো। এদিকে আর কি আমি কেনা নিয়ে আইছি, আমি মুছে নিই, মুছে নেওয়ার পরে দেখাবো এটার কিরকম লুক আছে। তো আমাদের দুইটা স্কেটিং শুর লুক এরকম আসতেছে, ঠিক আছে। এটা তো ধুয়ে দিই না, এমনি ইয়া করে দিয়েছি, লুকটা এরকম আসতেছে। আমি এখন সব চাকাতে লাগাবো, চাকাও আমি এখন মুছে নিব সুন্দরভাবে। এবারে চারটা চাকা,
কম বল ক্লাস
আম বলতো,
এমনি যেতে পারা
আম বল আমার ওখানে খাইনি,
দুটো ভালো, এটা চিনি দিলে ভালো হয়, আর ফ্রিজে দিলে ফুলে আটকে যায়, মত মতো হয়ে যায়।
কত সুন্দর তেল তেল হয়ে গেছে টাকাটা কমপ্লিট। ও জাম বেজে গেছে, খুলতেছে না। এটা একদিন খেয়ে দিতে হবে, তাহলে এটার দাম খুলবে। একদিন পরে দেখা হচ্ছে। বাসা বন্ধ, আর বন্ধ করে তো না, খুলে গিয়েছে, ঠিক আছে, এটা ঘুরতেছে। অনেকক্ষণ আগে থোয়া হয়েছিল যেগুলো, ওগুলো খুলে গিয়েছে, খুলে গিয়েছে। দেখি যেগুলো অনেক আগে থোয়া হয়েছে, এক আধ ঘন্টা আগে যেগুলো, ওগুলো ইয়ে হয়েছে। খুলে কই আর খুলতেছে না।
আপনাদেরকে পরের একটা ভিডিওতে দেখানো হবে আমার এই স্কেটিংয়ের চাকার বিয়ারিংগুলো সব খুলতে পারলাম কি না পেট্রোল দিয়ে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো পরের একটা ভিডিও।